আসসালামু আলাইকুম, কুশিকাটার পাঠশালা চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে শেখাবো কিভাবে এই সুন্দর লেসটি খুব সহজেই তৈরি করবেন। তো চলুন দেখিয়ে দিচ্ছি এই সুন্দর লেসটি কিভাবে খুব সহজেই তৈরি করে ফেলবেন। লেসটি তৈরি করার জন্য আমি এখানে নয় তারের সুতা নিয়েছি আর one point two five mm একটি হুক নিয়েছি। তো আমি লেসটা এই কাপড়ে সরাসরি বসিয়ে দিব। এই যে দেখুন, এই কাপড়ে বসাবো। তো এই কাপড়ে বসানোর জন্য প্রথমেই সুতার মাথায় আমি একটা স্লিপ not করে নেব। তো সুতার মাথায় একটা স্লিপ not করে নেব। এই যে দেখুন, এই স্লিপ not করে নেব। তো স্লিপ not করার পর এখন এই যে এই কাপড়টাতে, যে কাপড়ে আপনি লেস বসাবেন সেই কাপড়ে হুকের সাহায্যে একটু চাপ দিলেই কাপড়টা ছিদ্র হয়ে যাবে। তো এই ছিদ্রের ভিতর দিয়ে এই যে স্লিপ নটটা এইভাবে টেনে এনে একটি এই যে হুম একটি সিঙ্গেল crochet করে দিবেন। তারপর তিনটি চেন করে নেবেন, এক এক দুই তিন। তো তিনটি চেন করে এই যেভাবে মেপে নেবেন, এই যে দেখুন এভাবে মেপে তিনটি চেনের সমান দূরত্বে একটি সিঙ্গেল crochet করে জয়েন করে দিবেন। এই যে দেখুন, তো আবারও তিনটি চেন করে নেবেন, এক দুই তিন। তো সেমভাবে আবার ওইভাবে মেপে নেবেন। তো তিনটি চেনের সমান দূরত্বে আবারও একটি সিঙ্গেল crochet করে নেবেন। এই তো আবারও তিনটি চেন করে নেবেন। তো আবারও সেমভাবেই মেপে তিনটি চেনের দূরত্বে একটি সিঙ্গেল crochet করে নেবেন। এই যে এইভাবে এই রাউন্ডের কাজ মূলত এইভাবেই তিনটি চেন করে নেবেন, তিনটি চেনের সমান দূরত্বে একটি সিঙ্গেল crochet করে জয়েন করে নেবেন। তো আমি অফ ক্যামেরায় পুরো রাউন্ডের কাজটা শেষ করে ফিরে আসছি। দেখুন আমি কাজটি কমপ্লিট করে ফিরে এসেছি। তো এখন এই রাউন্ডের কাজ করার পর আমি কাজটা এইভাবে ঘুরিয়ে নিব। তো ঘুরিয়ে আমি এখানে তিনটি চেন করে দেব প্রথমেই, এক দুই তিন। তো তিনটি চেন করার পর এখন আমি আবারও চারটি চেন করব, এক দুই তিন চার। তো চারটি চেন করার পর এই যে প্রথম যে সিঙ্গেল ক্রোশেটটা দেখছেন, তো সেই সিঙ্গেল ক্রোশেটটা স্কিপ করে দ্বিতীয় সিঙ্গেল ক্রোশেটের ভিতরে আমি একটি ডাবল crochet করে জয়েন করে দেব। এই যে দেখুন, তো আমি আবারও তিনটি চেন করব, এক দুই তিন। তো সেম ঘরের ভিতরে আবারও একটি ডাবল crochet করব। এই যে দেখুন, তো সেম ঘরের ভিতরেই আমি আর একটি ডাবল crochet করে নেব।
এই যে তো আবারও চারটি চেন করে নেব, এক দুই তিন চার। তো চারটি চেন করে এই যে দেখুন প্রথম সিঙ্গেল ক্রোশেট স্কিপ করে দ্বিতীয় সিঙ্গেল ক্রোশেটের ভিতরে একটি ডাবল ক্রোশেট করে দেব। তো আবারও চারটি চেন করে নেব, এক দুই তিন চার। তো আবারও চারটি চেন করে সেমভাবে প্রথম সিঙ্গেল ক্রোশেট স্কিপ করে দ্বিতীয় সিঙ্গেল ক্রোশেটের ভিতর দিয়ে একটি ডাবল ক্রোশেট করে দেব। এই যে দেখুন, এই যে দেখুন। তো আবার তিনটি চেন করে নেব, এক দুই তিন। তো তিনটি চেন করে সেম ঘরের ভিতরেই আমি একটি ডাবল ক্রোশেট করে দেব। এই যে দেখুন এইভাবে। তো এই দেখুন আমি প্রথমে তিনটি, তারপর চারটি, মোট সাতটি চেন করেছি, তারপর একটি ডাবল ক্রোশেট করেছি। তো আবার এখানে তিনটি চেন করেছি। তো এই তিনটি চেন আর এই চারটি চেন, এখানে মোট সাতটি চেন। তো সেই জন্য আমি এখানে সাতটি চেন করেছি। এই যে দেখুন আবারও চারটি চেন করে নেব, এক দুই তিন চার। তো চারটি চেন করে এই যে প্রথম সিঙ্গেল ক্রোশে ক্রোশেট স্কিপ করে দ্বিতীয় সিঙ্গেল ক্রোশেটের ভিতর দিয়ে আমি একটি ডাবল ক্রোশেট করে দেব। এই যে দেখুন, এই যে। তো আবারও চারটি চেন করে নেব, এক দুই তিন চার। তো আবারও চারটি চেন করে এখন সেমভাবেই প্রথম সিঙ্গেল ক্রোশেট স্কিপ করে দ্বিতীয় সিঙ্গেল ক্রোশেটের ভিতরে একটি ডাবল ক্রোশেট করে দেব। তো আবার তিনটি চেন করে নেব, এক দুই তিন। তো তিনটি চেন করে সেম গ্যাপের ভিতরেই একটি ডাবল ক্রোশেট করে দেব। এই যে দেখুন এই রাউন্ডের কাজ মূলত এইভাবেই। তো আমি অফ ক্যামেরায় পুরো কাজটা কমপ্লিট করে ফিরে আসছি। তো পুরো রাউন্ডের কাজ কমপ্লিট করে আমি ফিরে এসেছি। এই যে দেখুন, তো এখন আমি এই কাজটা এইভাবে ঘুরিয়ে নিব। এই যে দেখুন, তো ঘুরিয়ে এখন আমি এইখানে এই যে এই গ্যাপের ভিতরে একটি ট্রিপল ক্রোশেট করে নেব। এই যে দেখুন, ট্রিপল ক্রোশেট করার জন্য সুতাটা হুকের মাথায় দুইবার ইয়ন ওভার করে তারপর এই যে দেখুন এইভাবে, এই যে হুম এই যে ট্রিপল ক্রোশেট করে নেবেন। তো আমি তিনটি ট্রিপল ক্রোশেট করে নেব, এক দুই তিন। এই যে দেখুন, তো তিনটি ট্রিপল crochet করার পর এখন আমি তিনটি চেন করে নেব, এক দুই তিন। তো তিনটি চেন করে সেম ঘরে আমি একটি সিঙ্গেল crochet করে জয়েন করে দেব। এই যে দেখুন, সিঙ্গেল crochet করে জয়েন করে দিয়েছি। তো আবারও তিনটি চেন করে নেব, এক দুই তিন। তো আবারও তিনটি চেন করে সেম ঘরে আবারও তিনটি ট্রিপল crochet করে নেব। এই যে দেখুন, এক দুই তিন। এই যে তো আবারও তিনটি ট্রিপল crochet করার পর আবারও তিনটি চেন করে নেব, এক দুই তিন। তো তিনটি চেন করে সেম ঘরে একটি সিঙ্গেল crochet করে জয়েন করে দেব। এই যে দেখুন, তো সিঙ্গেল crochet করার পর এখন আবার তিনটি চেন করে দেব, এক দেখুন এক দুই তিন। তো তিনটি চেন করে আবারও আমি তিনটি ট্রিপল crochet করে নেব একই গ্যাপের ভিতরে। এই যে দেখুন, এক দুই তিন। এই যে দেখুন, তো তিনটি ট্রিপল crochet করার পর এই যে ভালো করে খেয়াল করুন, আমি যে এখানে একটি ডাবল crochet করেছিলাম, তো এই ডাবল crochet এর ভিতরে একটি সিঙ্গেল crochet করে জয়েন করে দিব। এই যে দেখুন, এই যে জয়েন করে দিলাম। এই যে দেখুন, এই ফুলের কাজটা এখানেই শেষ। তো এখন আমি পরবর্তীতে আরেকটা ফুলের কাজ করব। তো এখানে পরবর্তীতে আরেকটা ফুলের কাজ করার জন্য তো এখানেও আমি ট্রিপল crochet করে নেব। তো দুইবার হুকের মাথায় সুতাটা ইয়ন ওভার করে এই যে দেখুন, পরবর্তী গ্যাপের ভিতরে আমি একটি ট্রিপল crochet করে দেব। এক, একটা, দুইটা, তিনটা। তো তিনটা ট্রিপল crochet করার পর এখন তিনটি চেন করে নিব, এক দুই তিন। তো তিনটি চেন করে এখানে সিঙ্গেল crochet করে জয়েন করে দেব। এই যে দেখুন, এই যে মূলত এই ফুলটা যেরকম করে করেছি, যে নিয়মে করেছি, যে প্যাটার্নে করেছি, সেম প্যাটার্নেই আমি বাকি ফুল ফুলগুলো করে নিব। তো আমি অফ ক্যামেরায় পুরো কাজটা কমপ্লিট করে ফিরে আসছি। তো দেখুন পুরো কাজটা কমপ্লিট করে আমি ফিরে এসেছি। এই যে তো প্রথম ফুলটা যে নিয়মে যে প্যাটার্নে করেছিলাম সেমভাবেই আমি আরও তিনটি ফুল করে নিয়েছি। তো আপনারাও এইভাবে করে নেবেন। তো ভিডিওটি এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। এতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদেরকে নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।